ও মেয়ে তুই সর্বনাশী, তোর চোখের তারায় বহ্নি জ্বলে। আমার কি দোষ? আমি কেবল পতঙ্গ সাজি, তোর আগুনে ঝলসে মরি। ও মেয়ে তুই অহংকারী, অল্প সাজেই রূপের ডালি। আমার কি দোষ? আমি কেবল তোর রূপেতেই হাজার বছর ডুবে মরি। ও মেয়ে তুই শব্দহরিণী, উচ্ছল তুই, সদাই বাজাস পায়ের নুপুর। আমার কি দোষ? আমি কেবল তোর ধ্বনিতেই বধির যে হই। ও মেয়ে তুই গোলক ধাঁধা, সুখের একটা মস্ত বাসা। আমার কি দোষ? আমি কেবল হৃদয় বুঝি। ভালোবাসার বীজ বপনে সারা জীবন তোরই থাকি। ও মেয়ে তুই সর্বনাশী।